চুরি করে ধরা খেলে চোরকে মারধর করে পুলিশে দেওয়ার দৃশ্য আমরা সচরাচর দেখে থাকি। এছাড়াও বিভিন্ন সময় নানা ধরনের শাস্তি দেওয়ার ঘটনাও নেহাত কম দেখা যায়নি। তবে চোর ধরে ব্যতিক্রমী এক শিক্ষা দিয়ে ছেড়ে দেওয়ার ঘটনা ঘটেছে বরিশাল নগরীতে। নগরীর দক্ষিণ আলেকান্দা খানবাড়ি এলাকায় সোমবার ঘটেছে এই ঘটনাটি, যেখানে ছিচকে চোরের চুরির শাস্তি স্বরূপ করতে হয়েছে গৃহস্থলীর নানা ধরনের কাজ। চোরকে মারধর না করে পুলিশে সোপর্দ না করে তাকে দিয়ে করানো হয়েছে বাড়ির আঙিনার ময়লা আবর্জনা পরিষ্কার। কিশোর বয়সী চোরকে শাস্তি নয়, শিক্ষাই বেশি দেওয়ার উদ্দেশ্যে এমনটা করানো হয়েছে বলে জানিয়েছেন খানবাড়ির বাসিন্দা মোহাম্মদ ফারুক খান। চুরি নয়, সৎভাবে কাজ করেও যে পেটের ক্ষুধা মেটানো যায়, শুধু এই বিষয়টি শিক্ষা দিতে কাজের পর ছিচকে চোরকে রেস্টুরেন্ট থেকে আনিয়ে খাওয়ানো হয়েছে উন্নত মানের খাবার। এরপর ভবিষ্যতে চুরি নয়, কাজ করে জীবনযাপন করার প্রতিশ্রুতির প্রেক্ষিতে ছেড়ে দেয়া হয়। এমন ঘটনায় বেশ হাস্যরসে তৈরি হয়েছে। এরূপ শাস্তির প্রশংসাও করেছেন অনেকেই। মূলত পেটের ক্ষুধার দায়ে কিংবা নেশাগ্রস্ত হয়ে পড়ায় কিশোর বয়সী এই চোর হয়তো এমন বিপথে চলে গিয়েছে। তাই তাকে মারধর করে পুলিশে দিলে হয়তো সে ফিরে এসে আবারও এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াতো। তাই তাকে শুধুমাত্র সৎপথে চললেও যে জীবনধারণ সম্ভব তা বোঝানোর জন্যই এমনটা করেছেন। সমাজে সবাই যার যার স্থান থেকে এভাবেই কিছুটা ভিন্ন চিন্তাভাবনার প্রয়োগ ঘটালে সুন্দর ও শান্তিপূর্ণভাবেও যে পরিবেশ বদলে দেওয়া যায়, শুধুমাত্র তাই প্রমাণ করার চেষ্টা করেছেন ফারুক খান। অন্বেষণ প্রতিদিন, বরিশাল।
আমার বাড়ির সামনেতেই একটা অটো গ্যারেজের রাখার জন্য একটা ব্যবস্থা আছে। ওখানে জাস্ট একটা ব্যাটারি নিয়ে ও চলে যাওয়া ধরছে, চলেও গেছে রাস্তার ওপারে। তো ওই গাড়িটা যে ছেলে চালায়, ও আবার ওইটা দেখতে পাইয়া ওরে ধরে নিয়ে আসছে। আসার পরে এলাকার কিছু লোক আসছে ওরে মারার জন্য। তো আমি চিন্তা করলাম ওরে মেরে তো আর কোনো লাভ নাই, আমাদের হাত নষ্ট হবে বা ওর একটা ব্যথা পাবে বা একটা ই হবে, তারপরে আবার আমরা মেডিকেলে আমাদেরই নিতে হবে। তো এর চাইতে কি দরকার? ও যখন চুরি করছে ওরে একটা সাজা দিয়েই দেই। সাজাটা কি হচ্ছে, আমার পুকুরে ময়লা ছিল অনেক, ওরে নামাই দিছি যে তুই নামবে এখন এইগুলো পরিষ্কার করবি। তো সাজার ভিতরে এতটুকু, তোরে থানায়ও দিচ্ছি না বা জেলেও দিচ্ছি না বা পুলিশের কাছে হস্তান্তর করতেছি না, যে কারণ তোরা হচ্ছে চেষ্টা চোর। তো এই জন্য ওরে আমি জাস্ট আমার পুকুরে নামাই দিলাম যে তুমি এটাকে পরিষ্কার করো, পরিষ্কার করে উঠে এবার এই করো। ও দুপুর পর্যন্ত আমার সাথে কাজ করছে, আমিও দাঁড়ানো ছিলাম ওর সাথে। তো পরবর্তীতে দেখি ওর ক্ষুধাও লাগছে, বলতেছে ভাই ক্ষুধা লাগছে। তখন আর কি করবো, হোটেল থেকে খাবার এনে ওরে আমি ভাত খাওয়াইয়ে ওরে পাঠাই দিলাম।
যে ওকে আর কি এটা একটা শিক্ষা দিচ্ছেন আপনি।
তারপরে হ্যাঁ, জাস্ট এটা হচ্ছে কি যে আমাদের একটা ইসের জন্য যে ও বুঝুক যে আমরা কাজ করেও খেতে পারবো, জাস্ট চুরি করে না খেয়ে ও কাজ করেও খেতে পারবে। না জাস্ট।
জি ভাই, আপনার নামটা একটু।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক খান, বাড়ি হচ্ছে দক্ষিণ আলেকান্দা খানবাড়ি।